আপনি কি জানেন বিশ্বের কোন দেশে এক ফোঁটাও পানীয় জল নেই? কোন প্রাণী বাড়িতে পুষলে ঘুম ভালো হয়? কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? ঢেঁকি শাক কোন রোগ গোড়া থেকে নির্মূল করে? এই রকম আরও মজার প্রশ্ন উত্তরসহ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পৃথিবীর মধ্যে কোন দেশের জাতীয় সঙ্গীত গাইতে সবথেকে বেশিক্ষণ সময় লাগে? এক ভারত, দুই পাকিস্তান, তিন গ্রিস, চার জাপান। আপনার সঠিক উত্তর হবে তিন গ্রিস দেশের। ঢেঁকি শাক কোন রোগ গোড়া থেকে নির্মূল করে? এক ক্যান্সার, দুই ডায়রিয়া, তিন জন্ডিস, চার হাঁপানি। আপনার সঠিক উত্তর হবে এক ক্যান্সার। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? এক আম পাতা, দুই লেবু পাতা, তিন তুলসী পাতা, চার পুদিনা পাতা। আপনার সঠিক উত্তর হবে চার পুদিনা পাতা। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও পানীয় জল নেই? এক ইরান, দুই মাল্টা, তিন কলম্বিয়া, চার সৌদি আরব। আপনার সঠিক উত্তর হবে চার সৌদি আরব। কোন পতঙ্গের বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? এক পিঁপড়ে, দুই মৌমাছি, তিন মাকড়সা, চার আরশোলা। আপনার সঠিক উত্তর হবে দুই মৌমাছি। চায় কোন মশলা মিশিয়ে খেলে হার্ট অ্যাটাক হয় না? এক হলুদ, দুই লবঙ্গ, তিন গোলমরিচ, চার দারুচিনি। আপনার সঠিক উত্তর হবে চার দারুচিনি। কোন প্রাণী চোখ বন্ধ করে দেখতে পায়? এক হরিণ, দুই ভাল্লুক, তিন কুমির, চার উট। আপনার সঠিক উত্তর হবে চার উট। ফল খাওয়ার পর পানি পান করলে কোন রোগ হয়? এক ডায়রিয়া, দুই গ্যাস্ট্রিক, তিন অ্যালার্জি, চার ডায়াবেটিস।
আপনার সঠিক উত্তর হবে চার ডায়াবেটিস। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এক আঙ্গুর, দুই সফেদা, তিন কলা, চার কমলালেবু। আপনার সঠিক উত্তর হবে তিন কলা। কোন প্রাণী বাড়িতে পুষলে ঘুম ভালো হয়? এক কুকুর, দুই বিড়াল, তিন গরু, চার ছাগল। আপনার সঠিক উত্তর হবে এক কুকুর। কোন ফল ফ্রিজে কেটে রাখলে সেটি বিশেষ পরিণত হয়? এক কাঁঠাল, দুই নাশপাতি, তিন বেদানা, চার তরমুজ। আপনার সঠিক উত্তর হবে চার তরমুজ। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।